তো আমরা শুনবো আজকাল যে আমাদের এই ঈশ্বরের যে মাতৃভাবনা সেটা আমাদের কীভাবে কেনই বা এসেছে, ঈশ্বরের যে মা, ঈশ্বরকে উপাসনা করার ক্ষেত্রে যে মাতৃভাবনাটা এসেছে এইটা আমরা এখন এখন কাত্যায়নী পূজার সময় মা কাত্যায়নীকে এটা এখানে আমরা দেখব যে এখানে আমরা যে শুম্ভবধ যে চণ্ডীর মধ্যে মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত শ্রী শ্রী চণ্ডীতে যে বিভিন্ন অসুরবধের কথা আছে তার মধ্যে শুম্ভ নিশুম্ভ বধ হয়েছে। তো বলছেন যে অসুরের অসুরাধিপতি শুম্ভ যখন তিনি যখন তাকে যখন মা তাকে যখন বিনাশ করলেন, এই অসুরকে যখন বিনাশ তিনি করলেন, তো তখন তিনি নিহত হলে তখন কি হলো না দেবতারা কিন্তু একটা স্তুতি করেছিলেন। আমরা যে বিখ্যাত সেই অধ্যায়টি শ্রী চণ্ডীর, সেটি হচ্ছে একাদশ অধ্যায় নারায়ণী স্তুতি। আমরা বলি যে কিছু না পারলেও তো নারায়ণী স্তুতিটা পড়ো, মায়ের নাম করা হবে এই আর কি। হ্যাঁ, কতটা পড়বো মহারাজ, দেখো এটা অন্তত পড়ো, ভালো লাগবে। আর তো আছে যে যাই হোক অনেক কিছু দেবী কবচ ইত্যাদি। তো নারায়ণ স্তুতিটা, এই নারায়ণ স্তুতি পড়তে গিয়ে কিন্তু আমরা দেখব যে এখানে দেখব যে দেবী কাত্যায়নীর কথা বলা হয়েছে। এখানে নামটি আমাদের এসেছে কাত্যায়নী কে না কাত্যায়নী হচ্ছেন কি যে মহর্ষি কাত্যায়ন, কাত্যায়ন ঋষির আশ্রমে তিনি প্রকট হয়েছিলেন। কাত্যায়ন ঋষিরা, এটি কিন্তু আমাদেরকে এই আমরা এই পুরাণ থেকে পাচ্ছি যে কাত্যায়ন ঋষি তার আশ্রমে কিন্তু যিনি প্রকট হয়েছিলেন, ঋষি কাত্যায়ন যাকে পূজা করেছিলেন, সেবা করেছিলেন, আরাধনা করেছিলেন, তিনি হচ্ছেন মা কাত্যায়নী। তো এই শব্দটি আমরা কিন্তু সেখানে ইয়ে পাচ্ছি। আর এই নারায়ণ স্তুতি করতে গিয়েও কিন্তু আমরা দেখছি যে এইখানে কিন্তু ঋষি মার্কণ্ডেয়, ঋষি মার্কণ্ডেয় যে বলছেন তার মার্কণ্ডেয় পুরাণে তিনি যে নারায়ণ প্রথম যে কথাটা বলছেন ঋষির বাচ, সেখানে কিন্তু এখানে কাত্যায়নী প্রসঙ্গটা এটা এটা এসেছে। আমি আগে দু একটি কথা একটু বলে নেবো, তারপরে আমরা আবার অন্য প্রসঙ্গে যাব। অত ঋষির বাচ দেব্যা হতে তত্র মহাসুরেন্দ্রে সেন্দ্রাহ সুরাবহ্নি পুরোগমস্তম কাত্যায়নীং সুষ্ঠু বরিষ্ঠলম্বা বিকাশী বক্ত্রাস্তু বিকাশী সাহা। এই একটি যে দুটি শ্লোক আমরা এটা দেখব। মেধা ঋষি বলছেন যে দেখো যে দেবী কর্তৃক যখন সেই অসুর অধিপতি যখন শুম্ভ যখন নিহত হলো তখন কি হলো না ইন্দ্র অগ্নিপ্রমুখ ইন্দ্র সহিত দেবগণ দেবতারা তখন কি ইন্দ্রকে নিয়ে বা অগ্নি বরুণ ইত্যাদি সবাই সমস্ত দেবতাদের মিলে তারা কি করলেন যে শুম্ভা শুম্ভ বধ হয়েছে, তারা তাদের অভীষ্ট সিদ্ধ হয়, তারা কি হলেন না প্রফুল্ল বদন সম্ভব, তারা অত্যন্ত আনন্দিত হয়েছে, যাক শুম্ভ বধ হয়ে এটা শুম্ভের বিনাশ হয়ে গেছে। তার প্রফুল্ল বদনের সকল দিক তারা উদ্ভাসিত করে তারা কি করলেন না দেবী কাত্যায়নী দেবীর স্তব করতে লাগলেন। এই একটা পাচ্ছি কিন্তু যে কাত্যায়নী।